হসপিটালটা আমাদের খুব গুরুত্বপূর্ণ জায়গা। ডক্টর আমাদের যেমন ইম্পর্টেন্ট, আপনারাও আমাদের জন্য ইম্পর্টেন্ট। এই ডক্টররা ঠিক থাকলে আমাদের আপনাদের সবার চিকিৎসা হবে। এখন কারোর কারোর বিরুদ্ধে যদি আমি বিশ্বাস করি, কারোর কারোর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, স্যার যেটা বললেন সেই অভিযোগ অনুযায়ী হয়তো মানে থার্ড কোনো প্লেসে আমরা বসে নেগোশিয়েট করতে পারি, but all of a sudden পুরো হসপিটালটাকে তো আসলে বিপদে ফেলা যায় না।
একটা সেকেন্ড, আমাকে ফ্লোর দিতে হবে তো। আমি
নিউজ পেয়েছি এবং আমরা যখন দেখেছি যে এখানে দুই গ্রুপের মধ্যে মারামারি হচ্ছে এবং একজন রক্তাক্ত হয়েছে, তখন যখন আমরা এসেছি, আসার পরে সবাইকে ডিসএঙ্গেজ করা হয়েছে ফার্স্ট। নেক্সট যেটা হয়েছে, তারপর
কোন ফরম্যাটে ডিসএনগেজ করেছেন? এটা তো ইউনিফর্ম নাই, এটা তো সব বিভিন্ন ড্রেসে।
ইউনিফর্ম যদি না থাকে আমাদেরকে যেভাবে ওদের ভাবা উচিত সেভাবে আমরা ভেবেছি, যে কারণ আমরা তো মনে করেন ইউনিফর্ম পরে এসেছি, আমাদের সামনে মব রায়ট করবে, মব জাস্টিস করবে, সেটা আমরা মনে করি না।
আপনারা কি আপনি can you really put your hand or beat a blind guy? International rule অনুযায়ী আপনি একটা ব্লাইন্ডের উপরে হাত তুলতে পারেন না।
এখানে কেউ ব্লাইন্ড নাই। ব্লাইন্ড হলে সে হেঁটে যেতে পারতো না, ব্লাইন্ড হলে সে মোবাইলে কথা বলতে পারতো না, ব্লাইন্ড হলে সে আপনাকে চিনতো না, আমাকে চিনতো না।
ওকে, লিসেন টু মি। আমার এখানে
ব্লাইন্ড হলে সে একটা লাঠি নিয়ে এম করে একজনের মাথায় বাড়ি দিয়ে মাথা ফাটিয়ে দিত না।
সেটা হতে পারে যেটা
তার পরবর্তীতে মোটামুটি কিছুটা ক্লিয়ার করতে পেরেছি। এরপর আমরা ওখান থেকে হসপিটাল থেকে আমাদের নাম্বারে বিভিন্ন জন ফোন করেছে যে স্যার আমরা এখানে বন্দি অবস্থা আছে, আমাদেরকে মুক্ত করুন। কিছু ডক্টর ছিল, কিছু পেশেন্ট ছিল, সাংবাদিক ভাইরা দেখেছে, ওনাদের সামনে আমরা প্রায় 8 থেকে 10টা ফ্যামিলিকে, প্রত্যেক ফ্যামিলিতে 3 থেকে 4 জন ছিল, তাদেরকে আমরা মুক্ত করে সুন্দর করে বের করে দিয়েছি। কারণ ওরা বের হতে পারছিল না, হয়তো কেউ আপনার এখানে সিঁড়িতে বসা ছিল, যেতে যাবে না, মিছিল করছিল, ভয়ে শঙ্কায় অনেকে নিজে থেকেই বের হতে চাচ্ছিল না। তারপরে আমরা যে সুন্দর করে বের করে নিয়ে গেছি, আমাদের সকল ন্যাশনাল মিডিয়া ওখানে ছিল, আপনি ছিলেন যদি মনে করতে পারেন, ঠিক না?
আপনার আমি একটা কথা বলি।
যে আমাদের মিডিয়া ভাই যারা আছেন ওনারা দেখেছেন, আমরা
সেনাবাহিনী।
আপনি ছিলেন ওখানে?
হ্যাঁ,
আপনি ওখানে ছিলেন?
যে উনি ছিলেন, হ্যাঁ আপনারা তো ছিলেন, ঠিক না?
আমিও ছিলাম।
যে আরো অনেকে আছে, অনেকেই দেখেছেন, ওনারা দেখেছেন, ওনাদের
আমরা সবাই ছিলাম, ঠিক না?
প্লিজ পিআর নোট করেন, হ্যাঁ, আপনার কোন কোন মিডিয়া ছিলেন আমাদের ওটা জানতে হবে।
সবাইকে আমরা
হ্যাঁ,
ঠিক আছে, এই যে হলো ওরা বের করে দিয়েছে, তারপরে শেষ। থার্ড যে আমাদের অপশনটা ছিল সেটা হচ্ছে, যখন এই যে আমাদের পুলিশ যখন ছিল, পুলিশ যখন ওই কিছু লোককে আমাদের আসার আগে হসপিটাল থেকে বের করার চেষ্টা করছিলেন, তখন যে কয়েকজন আপনাদের এখানে আছে, সম্ভবত বহিরাগত, ওদেরকে পরে আমরা বের করে দিয়েছে, ওনারাও জানেন, কয়েকজন পুলিশের উপরে পিঠে মাথায় ঘুষে মারার চেষ্টা করেছে, একটু চার্জ করেছে।
ওই জায়গাটা আমার,
আচ্ছা, এটা হলো সেকেন্ড পয়েন্ট। থার্ড পয়েন্ট যেটা হচ্ছে, এরপরে যখন আমরা এখানে এসেছি, ওনারা দেখেছেন এখানে অনেকেই ছিল, আমরা আমার দেখার মধ্যে প্রায় 20 থেকে 22 জনকে আমরা দেখেছি। সে কোনো প্রকার চিকিৎসাধীন না, সে সম্পূর্ণ বহিরাগত, এবং সে নিজে বলছে, না না না, আপনাকে এটা শুনতে হবে, সে না না আপনার পার্টনারের কথাই বলছে, আসছে এখানে, সে আপনার পার্টনারের কথা আসছে, আমি বলছি।
আমি তাদের জন্য কথা বলতে আসিনি, আমি তাদের জন্য, বাট তারা আমার পার্টনার না, আমার পার্টনার আহতরা, তারা কি আহত?
তাদেরকে যখন বললাম তোমরা এখানে কেন, তুমি কি অসুস্থ? বলছে না আমি অসুস্থ না। তুমি কেন আসছো? আমি যে ওনার কাছে আসি, উনি নিয়ে আসছি, যে কোনো একজন ওনাদের মধ্যে।
গুড, বাইর করতে হবে
তারপর ওনারা বলছে ও আহত, সাংবাদিকের সামনে সে বলতেছে আমি আহত না, আমি এমনি আসছি।
এই জায়গায় আমার পয়েন্ট। বাইর করেন কারা করছে।
এখানে যে আপনাদের যারা আছে, আমি কয়েকজনকে আপনাকে দেখাবো, আইডেন্টিফাই করে এখানে আছে, ওনারা বলছেন ভাই উনি আমার সাথে আছে, ওনাকে থাকতে দেন। তখন আমরা বললাম কেন থাকবে, উনি তো আহত। আমি বললাম আপনি কোথায় আহত? স্যার আমি আহত না।
এই যে যে বলেছে আমি ওকে, এখন আমার পয়েন্টটা বলি।
লোকজনই চিনে। আচ্ছা, আমি স্যার শেষ করি। অতঃপর আমরা বলেছি ঠিক আছে, এরপরে আমরা ওনাদেরকে বের করে দিয়েছি যাদের কারণে উত্তেজনা হচ্ছিল, মনে হচ্ছিল যে তারা এখানে ইনভলভ না, তারা এখানে কোনো কাজের জন্য ইনভলভ না, তারা আহতও না, তারা জাস্ট হয়তো ফ্রেন্ড সার্কেল হতে পারে অথবা পরিচিত হতে পারে অথবা কৌতূহল বশত এসেছে, আমরা সেভাবে ধরে নিয়েছি।
হুম হুম
ওনাদেরকে এখান থেকে বের করে দিয়েছি। বের করে দেওয়ার পরে যারা এখানে আছেন ওনাদেরকে পরে বলেছি যে ঠিক আছে ওনারা সব যাক, তারপর আমরা এখানে বসে আপনাদের যে পয়েন্টগুলো আছে আপনি যেটা বললেন আমাদেরকে দিবেন, কারণ সবগুলো পয়েন্ট সমাধান করার ক্যাপাসিটি আমাদের নেই, ক্যাপাসিটি আসলেই নেই।
দুরভিসন্ধি থাকতে পারে তাদের এই মুহূর্তে। হ্যাঁ, নাই নাই,
তো আমরা যেটা করতে পারি, আপনারা এখানে এসে বসবেন, আপনাদের যে পয়েন্টগুলো আছে, যে দাবিগুলো আছে, এটা কাইন্ডলি আমাদেরকে দেন এবং কোন কোন কনসার্নের কাছে নিতে হবে এটা আমাদেরকে জানালে আমরা আমাদের লেভেলে চেষ্টা করব, আপনাদের যে লিডারশিপ আছে সেই লিডারশিপ লেভেলেও চেষ্টা করবে যাতে পয়েন্টটা সলভ করা হয়।
হ্যাঁ,
বাট কোনো অবস্থাতে এখানে বিশৃঙ্খলতা আর না করার জন্য আমরা অনুরোধ করেছি।
ওকে ওকে, না আমার।